আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো আমাদের সুইং সেকশনের কাজ কি কি সেগুলো আপনাদেরকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। চলেন প্রথমে আমরা যেখান থেকে কাজ শুরু হয়, যেখানে সাইজ বাইজ করা হয় সেখানে আপনাদেরকে দেখা, এখানে খালা আছে আর এখানে দুজন ছেলে আসছে যেগুলো হিসাব নিকাশ করতেছে, ওরা কাজ সাইজ করতেছে। আরেকজন এখানে লেবেল কাটতেছে, লেবেল কেটে মানে যেখানে আমাদের গেঞ্জিতে লেবেল দেয় সেগুলো কেয়া লেবেল বলে এটাকে, এখানে এটি কাটে, কাটার পরে এখানে মেন লেবেল যেটা আছে উপরে সেখানে সেলাই করে, সেলাই করে এটা লেবেল হিসেবে সাইজ করে। আর যেগুলো কাটলো সেখানে এখানে কেয়া লেবেল এটা সাইজ করতেছে, মানে সাইজ করে সেলাই করে সেভাবে দিয়ে দিতেছে, মানে গেঞ্জির মধ্যে তাড়াতাড়ি যেন বা লেবেলটা বসানো যায় সেটা দেখানো হইতেছে। সেটা লেবেলটা করে দিল, করে দেওয়ার পরে সামনে এনে কিভাবে করছে দেখেন, কি সুন্দর একটা শাড়িভাবে নিচে ফালাই দিছে, অনেক সুন্দর দেখা যায়, পুরো সাপের মতো একা বেঁকা বেঁকা বেঁকা। যাই হোক, সামনে যদি যাই এখানে দেখেন সবাই এখানে কাজ করতেছে মনোযোগ দিয়ে, মনোভাবে সবাই অনেক সুন্দরভাবে কাজ করতেছে। এখানে দেখেন এখানে যে মেন লেভেলটা লাগাইতেছে এখানে কিভাবে লাগাইতেছে দেখেন, কত স্পিড ভাই, দেখেন হাতের স্পিডটা দেখছেন কত সুন্দর করে একবার কে হাতটা তাড়াতাড়ি করে মেরে দিল। এটা হলো আমাদের নুরু ভাই, এখানে ভাবি আছে, এখানে সামনে মনারুল ভাই, কবিতা সবাই আছে। যাই হোক এখানে গেল, সম্ভবত মনারুল ভাই অনেক টেনশন আছে, মাথায় হাত দিছে। যাই হোক ওইটা বাদ দিলাম। এখন কে লেভেলটা কিভাবে লাগায় সেখানে চলেন দেখা যাক। কে লেভেল এখানে আমাদের দাদা বলি এলাকা, আমাদের সেকশনের দাদা, সে কিভাবে কে লেভেলটা লাগায় দেখেন, একটার পর একটা লেভেল নিতেছে, নেওয়ার পরে সেখানে আস্তে আস্তে তিনটা অ্যাডজাস্ট করছে, করার পরে মেশিংয়ে সেলাই ওখানে ঢুকাই দিয়েছে, ঢুকাই দেওয়ার পরে সেলাই করে দিল। এটা কে লেভেল গেল। যাই হোক সুন্দর হয়েছে। সামনের দিকে এখানে দেখতেছি অনেক সুন্দর দেখাচ্ছে, পুরো সাদা সাদা, পুরাই নিটেড। এই মালটার নাম হলো নিটেড, নিটেডের মাল অনেক সুন্দর দেখাইতেছে, পুরো সাদা সেকশনটাই পুরো সাদা হয়ে গেছে গা। যাই হোক এখানে সবাই কাজ করতেছে, এখানে আরেকজন আসতেছে, আর এখানে একজন আমি ডিস্ট্রিবিউটার হিসাব নিকাশ করতেছি, ঘন্টা প্রোডাকশন কাজ যেটাকে বলে সেটা প্রোডাকশনেরটা নিলাম, নেওয়ার পরে এখানে হিসাবটা খাতায় তুললাম, তোলার পরে এখন আমি চলে যাব আর কি। চলে যাওয়ার পরে এখন যাবো টেবিল চেক, যেখানে মাল চেক করে কোনো স্পট আছে কিনা, কোনো লেভেল ঠিক লাগাইছে কিনা, এগুলো দেখার জন্য। তার জন্য একটু কাছে করে দেখাইতেছি। ও মেয়েটা অনেক সুন্দর করে লেভেল চেক করতেছে। এখানে আরেকজন সুপারভাইজার আছে, সুপারভাইজার দেখতেছে যে আমি ভিডিও করতেছি, উনি বলতেছে যে হ্যাঁ ভিডিও করতেছি। মানে অনেক সুন্দর ভিডিও করতেছি দেখে উনি বললো যে একটু ভালো করে তুললেন, আমি যেন ভালো করে তুললাম, লেভেলটা ঠিক আছে, কে লেভেলটাও ঠিক আছে, এটা বুঝাইলাম। তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।